দলিল আছে কিন্তু রেকর্ড এবং দখল নেই, রেকর্ড অন্যের নামে এবং ওই ব্যক্তি রেকর্ড মূলে সে দখলেও রয়েছে, এক্ষেত্রে আপনি কি সম্পত্তি দলিল মূলে পুনরুদ্ধার করতে পারবেন এবং কিভাবে পারবেন? আপনারা যারা জমির দলিল রয়েছে কিন্তু রেকর্ড আপনার নামে নেই, দখলেও নেই, হঠাৎ করে আপনি দলিল উদ্ভাবন করলেন যে আপনার দাদার নামে এই সম্পত্তিতে দলিল রয়েছে যা আপনি খুঁজে পেয়েছেন, সেক্ষেত্রে আপনি দলিল মূল্যে সম্পত্তি দাবি করতে হলে আপনাকে কিন্তু একটি ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করলেই হবে। সেই ঘোষণামূলক মোকদ্দমায় আপনি রেকর্ড সংশোধন চাইবেন, প্লাস দখল চাইবেন, প্লাস তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি সত্য ঘোষণাও চাইবেন। এই একটি মাত্র মোকদ্দমায় আপনি তিনটি বিষয় চাওয়ার মাধ্যমেই কিন্তু আপনি সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন। তার মানে সত্য ঘোষণা প্লাস রেকর্ড সংশোধনের ঘোষণা প্লাস দখল উদ্ধারের যদি চান, তাহলে কিন্তু একটি মাত্র মামলার মাধ্যমে আপনি আপনার এ ধরনের সম্পত্তি দলিল মূলে অর্জন করতে পারবেন। আপনারা অনেকেই জানেন না, অনেকেই ভাবেন যে আমরা প্রথমে রেকর্ডটা সংশোধন করে নিই, তারপরে দখল উদ্ধারের মামলা করব। এক্ষেত্রে কিন্তু পস্তাবেন, কারণ একটি মাত্র মামলায় যেখানে সম্পত্তি দখলে দখল ফিরে পাবেন, সত্য বুঝে পাবেন, রেকর্ড সংশোধন করতে পারবেন, সেখানে কেন হাজারটা মামলা করবেন, কেন তিনটা মামলা করবেন? রেকর্ড সংশোধনের মামলা করবেন আলাদাভাবে আর দখল উদ্ধারের মামলা আলাদাভাবে করবেন। এভাবে কিন্তু আমাদের আইনের বিরোধিতা সৃষ্টি হয়। এক্ষেত্রে কিন্তু আইন স্পষ্টভাবে বলে দেয় যে ঘোষণামূলক মোকদ্দমায় যখন আনুষঙ্গিক প্রতিকার চাওয়ার থাকে, যেমন দখল নেই, আপনাকে দখল চাইতেই হবে, এই ধরনের মোকদ্দমায় আপনি যদি দখল না চান, পরবর্তীতে কিন্তু দখল চেয়ে আর কোনো মোকদ্দমা আপনি দায়ের করতে পারবেন না। এবং এক্ষেত্রে আপনার রেকর্ড সংশোধনের রায় আসলেও আপনি দখলের অভাবে কিন্তু নিজের নামে নামজারি করতে পারবেন না এবং দখলও ফিরে পাবেন না। সুতরাং একটি মামলায় আপনাকে তিনটি বিষয় চাইতেই হবে এবং এভাবে দলিল মূলে সম্পত্তির মালিকানা অর্জন করতে হবে। আপনারা যারা আমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। আপনারা আমার সঙ্গে ঢাকা জজ কোর্টে আমার চেম্বারে এসেও সাক্ষাৎ করতে পারবেন। আসসালামু আলাইকুম।